আসসালামু আলাইকুম আপা। আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন আজকে?
হ্যাঁ, আসলে ওদের একটা আয়োজন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা আয়োজনের খবর পেয়ে আমি আজকে ওদের আয়োজনটা দেখতে এসেছি। তো এসে আমার কাছে মনে হয়েছে খুব গঠনমূলক একটা আয়োজন। ওরা আমাদের তরুণ ছাত্র সমাজকে ইসলামের সঠিক পথে চলার জন্য গাইডলাইন বলেন, দিক নির্দেশনা বলেন, খুব সুন্দর একটা আয়োজন করেছে। আপনারা যদি নিজেদের ছেলেদেরকে, বিশেষ করে এই তরুণ তরুণদেরকে আমরা যদি চাই যে তারা হচ্ছে দুনিয়াবি শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং পাশাপাশি নৈতিক শিক্ষা যদি আমরা ওদের একটু আগায় নিতে চাই, তাহলে আমি মনে করি এই শিবির হচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটা চমৎকার একটা প্ল্যাটফর্ম। তো এইটা দেখার জন্য আসলে আজকে মূলত আমি এখানে, আমার আমার ছেলে আসছে, আমার ছেলে আসছে, মেয়ে আসছে।
আর ছেলে আসছে।
আসলে এই সুন্দর একটা আয়োজন ও যে করা যায় আসলে, মানে দিন ইসলামের পথে আগায় যাওয়ার জন্য পড়াশোনার পাশাপাশি যে আমরা হচ্ছে পাশাপাশি এই কাজগুলো করতে পারি। আর ওদের তো আসলে এখন পড়াশোনার পিরিয়ডটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড অফ টাইম। তো ওই ওই জায়গাটাকে ঠিকমতো কাজে লাগানোর জন্য কিভাবে করতে পারে এটা দিক নির্দেশনা পাওয়ার জন্য আসলে আমি এসেছি আজকে। আমরা যদি আসলে আমাদের চারপাশের পরিবেশটার দিকে এখন তাকাই, তাহলে দেখবো যে হচ্ছে আমাদের এই তরুণ সমাজ কিন্তু আসলে নেশাগ্রস্ত। সেটা আপনার হচ্ছে ডিভাইসে ডিভাইসের সাথে এরা অনেক বেশি অ্যাডিক্টেড, তার পাশাপাশি মাদক। তো আসলে এখানে এসে একটা সুস্থ একটা সুন্দর পরিবেশে আমি অন্যান্য আমার অভিভাবকদেরকে বলবো, আপনারা হচ্ছে আপনাদের মানে ছেলেদেরকে এখানে নিয়ে আসতে পারেন। তাতে করে হচ্ছে ওরা হচ্ছে আপনার সঠিক একটা দিক নির্দেশনা পাবে পড়াশোনার পাশাপাশি এবং হচ্ছে নৈতিক বিষয়টা শেখার জন্যে। এটা একটা বড় প্ল্যাটফর্ম। আর হচ্ছে এখানে এসে আসলে দেখলাম যেটা ওরা আসলে খুবই মানে সৎ এবং হচ্ছে ওদের নৈতিক চরিত্রও খুবই ভালো। তো আমরা যদি আমাদের ছেলেদেরকে গড়ে তুলতে চাই, তাহলে হচ্ছে আমি মনে করবো যে আপনাদের ছেলেদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনি সম্পৃক্ত করতে পারেন। আসলে এটা আসলে মূলত একটা ভুল ধারণা, আমার কখনো এটা মনে হয় নাই। আর তারপরে যদি আপনি এই ঘটনার গভীরে কোথাও যেতে চান যে আপনি কোথায় শুনেছেন বা কোথায় দেখেছেন, তাহলে হয়তো ওরা আপনাকে স্পেসিফিক বিভিন্ন জায়গার আপনার লোকেশন দিবে, কিন্তু স্পেসিফিকভাবে বলতে পারবে না যে আসলে ঘটনাটা কোথায় ঘটেছে। আপনি হয়তো এক এলাকায় গেলে বলবেন আসলে আমি শুনেছি, আরেকটা রাজশাহী গেলে বলবো হয়তো চিটাগং শুনেছি, এরকম হবে আসলে। তো এই বিষয়টা আসলে পুরোই প্রোপাগান্ডা। তবে আমার কাছে এটা কখনোই মনে হয়নি, কারণ আমার সন্তান এদের সাথে আছে। তো আমি মনে করি যে আপনাদের আসলে অভিভাবকদের যদি সচেতন অভিভাবক হিসেবে আপনি আপনার সন্তানকে একাডেমিক লাইফের পাশাপাশি আমরা চাই যে তারা হচ্ছে চক্ষু শীতলকারী হোক বা আমরা যেন তাদেরকে দেখে সন্তুষ্ট থাকি, তাহলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অভিভাবক হিসেবে আপনার সন্তানকে আপনি শিবিরের সাথে যুক্ত করতে পারেন।